আসসালামু আলাইকুম। আজকে নাঈমের প্রথম দিন আমরা হাইওয়েতে চলে এসেছি। আশা করি নাঈম খুবই সুন্দর মতো ভালো মতো চালাবে। আমরা দেখব যে আসলে কেমন চালায়। যে আমরা হাইওয়েতে আছি এখন। ঠিক আছে, করে দাও, যাও, চালাও, দেরি করতে না করছি কি কইছিলাম যেন দেরি করা যেত না। আবার ক্লাস করো, জানো মাকে ডান বাম এক লগে চালাও, ডান বাম এক লগে দেরি চালাও, দেরি করা যেত না। হাইওয়েতে কোনো দেরি করা যেত না। কেমনি স্টিয়ারিং ধরছো, ভালো মতো স্টিয়ারিং ধরো, আর বেহু দিয়ে স্টিয়ারিং কাটবে না, নরম করে ধরে রাখো। দেখো, ক্লাস করো, হ্যাঁ যাও, এত কাটা লাগতো না, প্রয়োজন অনুযায়ী। বন্ধ উল্টে দিকে তাকাই আবার ক্লাস করো, স্ট্যান্ড এসে ক্লাস করে ব্রেকের দিকে এই ব্রেকের দিকে পাওয়া কবে আমি কইসে আছিলাম, যাও যাও, ডান বাম একসাথে আগে, হ্যাঁ সুন্দর। আবার ক্লাস করো, ক্লাস করলেই কম লাগে কে, এটা কম লাগে, ব্রেকের দিকে পাও কম লাগে কে বলে থাকবো, ব্রেকের দিকে পাও। আবার দাও, ডান বাম একসাথে আস্তে আস্তে বাম পাশ আর ডান পাশ যত দাও এক লগে দাও, আস্তে আস্তে যত দাও, কবে চালাইবা? যেহেতু ব্রিজ ভাঙা গিয়ে কমাইতে হইব না। ডান বাম একসাথে তাড়াতাড়ি দেরি করেন যেত না, আস্তে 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 যাও যাও, দেরি করলে পিছের গাড়ি কেন কোনো মনে করো মেন রোডে কোনো মনে করা গাড়ি নেই, মনে করা এন মনে করা বলতে গুলি মার মনে করা। আবার ক্লাস করো, হ্যাঁ সামনে দাগ দাও, হ্যাঁ যাও, ডান বাম এক লগে। এমন হয় কে, এমন হয় কে, আগে বাম পাশ আর পরে ডান পাশ যত দোকে, মানে আমি এমনি পুরোটা ছেড়ে যত দোকে এক লগে যত মানে ক্লাস করো। হ্যাঁ ব্রেকের দিকে বার হও, যে কোনো মুহূর্তে ব্রেক কই কই নিতেছ, জায়গার বাইরে ভাবকে বারোকে তুমি এই জায়গার লগে মিলে থাকবা, এই জায়গায় ট্যাক্সি দিতে থাকবা। হ্যাঁ ওই যে এটা উমরাটা যাও, ডান বাম একসাথে। হ্যাঁ এর আগে পুরো খেলা এটা পরে আবার আসতে ক্লাস করো, ক্লাস করো।